2022 বিশ্বকাপে মেসিরাও এত পাননি, ক্লাব বিশ্বকাপে যত টাকা পেল চেলসি। ফাইনালের আগেও খুব একটা ফেভারিট ধরা হচ্ছিল না চেলসিকে। সেই চেলসি শেষমেশ বাজিমাত করল। পিএসজিকে উড়িয়ে দিয়ে ক্লাব বিশ্বকাপ জিতেছে লন্ডনের ক্লাবটি। এই শিরোপা জয়ের ফলে বিপুল অর্থ হাতে পেয়েছে চেলসি। 2022 বিশ্বকাপ জিতেও লিওনেল মেসির আর্জেন্টিনা এত টাকা পায়নি, তার দ্বিগুণেরও বেশি প্রাইজ মানি পেয়েছে দলটা। 2022 বিশ্বকাপের ফাইনালের সঙ্গে 2025-এর ক্লাব বিশ্বকাপের মিল আছে অবশ্য। সেবার ফাইনালে হেরেছিল ফ্রান্স, এবার হারল ফ্রান্সেরই দল পিএসজি। তবে প্রাইজ মানির দিক থেকে মিল নেই অবশ্য। সেই ফাইনাল জিতে আর্জেন্টিনা আয় করেছিল 42 মিলিয়ন ডলার, বাংলাদেশি টাকায় যার মান সে সময় ছিল 440 কোটি টাকার মতো। এদিকে 2025 ক্লাব বিশ্বকাপ জিতে চেলসি পেয়েছে সব মিলিয়ে 113 মিলিয়ন ডলার, বাংলাদেশি টাকায় যার মান প্রায় 1337 কোটি টাকা। অর্থাৎ আর্জেন্টিনা 2022 বিশ্বকাপ জিতে যা আয় করেছিল তার দ্বিগুণেরও বেশি টাকা এবার ক্লাব বিশ্বকাপ জিতেই পাচ্ছে চেলসি। এবারের ক্লাব বিশ্বকাপে অংশ নিলেই দলগুলোর পকেটে ঢুকেছে 28 মিলিয়ন ডলারের কিছু বেশি অর্থ। বাকি 84 মিলিয়ন ডলার চেলসি পেয়েছে পারফরমেন্স বোনাস হিসেবে। এই অর্থের 40 মিলিয়ন ফাইনাল জেতার পরে নিশ্চিত হয়েছে। রানার্স আপ হওয়া পিএসজি অবশ্য একেবারেই খালি হাতে যাচ্ছে না, তাদের পকেটে ঢুকেছে প্রায় 106 মিলিয়ন ডলার, বাংলাদেশি অর্থে যা 1286 কোটি টাকা। তাদের প্রাপ্ত এই অর্থ 2022 বিশ্বকাপ জয়ী আর্জেন্টিনার চেয়ে ঢের বেশি। আর্জেন্টিনা পেয়েছিল 82 মিলিয়ন ডলার আর পিএসজির আয় 106 মিলিয়ন। শুধু কি পিএসজি, ক্লাব বিশ্বকাপের সেমিফাইনালে খেলা বাকি দলগুলোর আয় 2022 বিশ্বকাপে চ্যাম্পিয়ন হওয়া মেসিদের চেয়ে বেশি। রিয়াল মাদ্রিদ পিএসজির কাছে হেরে বাদ পড়েছিল, তারা এরপরও আয় করেছিল 89.7 মিলিয়ন ডলার। চারে থাকা ফ্লুমিনেন্সে 68 মিলিয়ন ডলার আয় করেছে। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেওয়ার অনুরোধ রইল।